Good morning everyone, welcome to my channel Ankana blog. কেমন আছে সবাই? এই গরমে খুব একটা ভালো নেই সবাই জানি, তবুও জিজ্ঞেস করছি কেমন আছো? আমি তো খুব ভালো নেই, গরমে অস্থির, প্রচুর গরম। সকাল থেকে এত রোদ এত রোদ, মনে হচ্ছে যে একদম সব পুড়িয়ে দেবে, কিছু আর ভালো লাগছে না। তো যাই হোক, যত গরম হোক যত রোদ হোক, তাও তো কাজ বন্ধ থাকে না বলো, তো কাজ তো করতেই হবে সবাইকে। তো সেই কারণে সবাই সবার কাজে ব্যস্ত, তবু চলে এলাম। কাজ করলে তো হবে না, শরীরটা তো ফিট রাখতে হবে। তো সেই কারণে শরীর ফিট রাখতে গেলে পেটে তো দানা পানি দিতে হবে, তাই চলে এলাম আজ তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো বলে। এই দেখো ফ্রুট স্যালাড। তোমরা এখন সবাই বেশি বেশি জল খাও, ফ্রুট খাও, ফ্রুট জুস খাও, এগুলো খাও, শরবত খাও, বিভিন্ন রকম ছাতুর শরবত, তারপরে তরমুজের সব রকম ফ্রুট দিয়ে একটা জুস তৈরি করে খাও। মোটামুটি জলটা বেশি করে খাও, শরীরটা তাহলে ঠিক থাকবে। শরীর ঠিক না থাকলে কী করে হবে বলো? আর এই সময় খুব ড্রাই হয়ে যায় শরীর, অনেকের আবার বিভিন্ন রকম প্রবলেম মানে তৈরি হয়। তো আমারও ছিল অনেক রকম প্রবলেম মনে করো এই ইয়েতে, তো সেই কারণে একটু নিজের প্রতি একটু যত্নবান হতেই হয়। তো যাই হোক, আমি দেখো ফ্রুট স্যালাড আজকে বানিয়ে নিয়েছি। সব রকম ফ্রুটই আছে এর মধ্যে। কী কী আছে বলো তো? এর মধ্যে রয়েছে শসা, তরমুজ, পেঁপে, কলা আর রয়েছে কেশু। মাটির নিচে হয় যে গোল গোল, সেটাকে আমরা তো কেশুরি বলি, জানি না কে কী বলো, কেশু। তো কিছুই ব্যাপার না, সব ফ্রুটগুলো কেটে এটার মধ্যে একটু গোলমরিচ আর একটু বিট নুন ছিটিয়ে খেলে খুব ভালো লাগে। এই গরমে এটা খেতে তো মানে ব্রেকফাস্টের কাজ করে আর কি। ব্রেকফাস্ট তো এখন করতে ইচ্ছা করছে না, দুধ কর্নফ্লেক্স খেয়েছি, এখন এটা খেয়ে নিচ্ছি, আর দুপুরে একটু ভাত। তো তোমাদের যেটা বলতে চাইছিলাম, অনেকের হয়তো ধারণা আছে যে ফল, অনেকে বলে যে ভরা পেটে ফল, খালি পেটে জল, কিন্তু আদৌ কিন্তু মানুষ জানে না কথাটা কিন্তু ঠিক নয়। কথাটা কি বলো তো? ভর পেট ফল, ওটাকে মানুষ নিজে নিজে তৈরি করেছে, ভরা পেট মানে পেটে ফল আর কি, কিন্তু ওই কথাটা ওই রকম নয়, ভরপেট ফল।
এখন ডাক্তাররা বলে, আমরা আগে ছোটোবেলায় জানতাম সেটাই, যে ভাত খেয়ে উঠে মা ফল দিত, যে ফল খা, কিন্তু এখন ডাক্তাররা বলে যে কথাটা ভুল, আপনারা জানেন সেটা যেটা সেটা ঠিক নয়। কারণ এখন ভরা পেটে ফল খেলে অ্যাসিড হয়ে যায়, গ্যাস হয়ে যায়, আর পেটটা তো পুরো ভরা থাকে, তখন ফল খেলে তো একটা অস্বস্তিকর সৃষ্টি হয় না। তো সেই কারণে এখন ফলটাকে সবাই আগে খেতে বলছে, লাঞ্চের আগে, 12টার আগে খেয়ে নিতে বলছে ফল, মানে বিকেলের দিকে ফলটা খেতে না করছে। তো তোমরা যদি এরকম মানে বেশি করে একটু ফল টল খাও, এতগুলো যদি ফল খাওয়া যায় আর নিশ্চয়ই খিদে লাগবে না, বা লাঞ্চে একটু কম খেলেও চলবে। আর সেই কারণে বেশি যদি ফল খাও তোমাদের ডায়েটটাও হয়ে যাবে। আর লাঞ্চ যদি অল্প করো, সেই কারণে লাঞ্চ তো মানে অল্প করাই, অল্প রাইস, আমরা যেহেতু বাঙালি তো অল্প রাইস খাওয়াই বেটার, কারণ মোটা হয়ে গেলে তো আরও সমস্যা। তো যাই হোক, আজকাল যত সবজিতে বিষ, ফ্রুটেও অনেক সময় স্প্রে করে অনেক রকম কেমিক্যাল। তো যাই হোক, ফ্রুটগুলো ভালো করে ধুয়ে তোমরা বানিয়ে নেবে। আর আমার তো মনে হয় লাঞ্চের আগেই খাওয়াটা বেটার। তোমরা ফ্রুট লাঞ্চের আগেই খেয়েও, খেয়ে তারপরে লাঞ্চ করো, 1 ঘন্টা পরে দেখবে লাঞ্চের পরিমাণটাও কমে গেছে অনেকটা, আর তোমাদের ফ্রুটটাও খাওয়া হয়ে যাচ্ছে। সেই কারণে তোমাদেরকে এটা বলা আমার মানে ইচ্ছে হলো, আমি বলার প্রয়োজন মনে করলাম তাই বললাম। বাট দেন এখন তোমাদের ব্যাপার, তোমরা কীভাবে সেটা নেবে। তো ওটাই কথা, আমরা আজকাল মানে যেটা আগের থেকে জানি সেটা হয়তো অনেকই অনেক কথাই ঠিক নয়। তো ওটা ভরা পেট ফল নয়, ভর পেট ফল, সেটা সবসময় মাইন্ডে রেখো। আর যাদেরকে বলার দরকার, মানে যারা জানে না এখনও, তাদেরকেও অবশ্যই তোমরা এটা বলে দিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করি। এখনও তো রান্নাবাড়ি কমপ্লিট হয়নি, কাজ কাম প্রচুর আছে, সবারই রয়েছে, সকালের দিকে তো সবারই কাজ থাকে। তবু আসলাম তোমাদেরকে এই টিপসটা মানে শেয়ার করবো বলে, যে তোমরা প্রচুর ফল খাও, শরবত খাও, এখন জল খাও, নাহলে তোমরা তো আমার ফ্যামিলির একজন লোক হয়ে গেছো, তো ফ্যামিলির লোকদের তো ভালো চাওয়া আমার কর্তব্য। সেই কারণে তোমাদের ভালো চাওয়ার জন্য আমি চলে আসলাম সকাল সকাল। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবার শুভকামনা করে আজকের ব্লগটা এখানে শেষ করছি।